নমস্কার, Sima ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। Ayush এর বাবা এই জালটা রেডি করছে সেই ভোরবেলার থেকে, আমি ওখানে একটা কাজ করেছি সঙ্গে, তারপরে উনি এই সাইডটা কমপ্লিট করছিল আর আমি শাক তুলছিলাম। এখন রান্না বসাবো, মেঘ মেঘ করছে, সকাল সকাল রান্নাটা সেরে নেবো। একবারই রান্না হয়, দুপুরে রান্না করি, রাতে খাই, দুপুরে খাই, সকালে জল ঢেলে পান্তা খাই, যা ভাত থাকে। তো আজকে রান্না হবে একদম সাদামাটা রান্না, আলুর ডাল শাক ভাজা।
ও তাদের রান্না করলে আজকে শীতকাল বৃষ্টি হবে।
হবে?
ওই দেখো বক এসছে।
বগ এসছে?
হ্যাঁ ওই যে।
হ্যাঁ তো ওই বগ এসছে, বৃষ্টি হবে।
বাবু বক দেখে বলে দিচ্ছে, বলে তাড়াতাড়ি রান্না করে না, বৃষ্টি হবে।
যতবারই বক আসে বৃষ্টি হয়, রোদ হোক বা শীত পড়ুক যাই হোক।
হ্যাঁ, ওই বক আসলেই বৃষ্টি হবে।
হ্যাঁ, সে প্রথম দিন যবে এসেছিল মা, কি রোদ এসেছিল বলো মা, কি রোদ হচ্ছিল তখন।
কটা কটা এসেছে? কটা কটা এসেছে?
একটাই তো দেখতে আসছি।
একটা দেখি আমি।
শাক তুলছো মা?
শাক তুলি,
কি করবে শাক দিয়ে?
শাক ভাজা করবো।
চিংড়ি মাছ দাও।
হ্যাঁ, চিংড়ি মাছ নেই, কালকে মাংস টাংস খাওয়া হয়েছে তো একটু শাক খেতে হবে।
চিংড়ি মাছ নেই?
চিংড়ি চাষ করবো,
তার সঙ্গে একটা চিংড়ি মাছ দিলে হতো না?
হতো তো, আজ বাজারে যাবে না তো বাপি।
পুকুরে চাষ করবো।
তা করো।
একটা পুকুরে কত চাষ করবো, বিশাল বড় পুকুর তো। ভালো করে পড়াশোনা করো, পুকুরটা বড় করতে হবে, ছোট পুকুরে হচ্ছে না।
শাড়িটা তো সব জায়গা বিক্রি হয়ে গেছে,
আমি মাঠের মাঝখানে কিনে নেবো, পরে বড় পুকুর এটা খুলে নেবো, ওইটাই সব কিছু হবে।
ফিশারি খুলতে হবে একটা।
হ্যাঁ, আমার জাল কমপ্লিট।
কমপ্লিট?
হ্যাঁ
এবার তুমি তোমার কাছে ফিরে যাও।
হ্যাঁ,
আর ওরকম করো না, কোথায় খুলে যাবে।
ভাবি, বাবার জন্য তো কিছু একটা দরকার।
কিসের জন্য?
বাবার জন্য তো কিছু একটা দরকার, ওপরে উঠবে।
ওই কল করতে হবে।
এরম দড়ি ঝুলিয়ে দিতে হবে বা
এরকম দড়ি ঝুলিয়ে দিলে হয়,
ছিটে পালা এনে বাঁধতে হবে, নিচে পুঁতে দিতে হবে। বুঝতে পেরেছো?
তাই করতে হবে। হ্যাঁ,
বুঝেছো? ওই বসে আছে, আজকের একটা এসেছে তাই না?
আমাদের বাকিরা অন্য কোথাও গেছে সংবাদ দিতে।
আর একটা এসেছে, আর পাশে একটা সাদা বক রয়েছে,
হ্যাঁ,
চুপচাপ আছে কিন্তু সংকলটা
সংকলটাই ওটা আমাদের দিকে দেখছে।
চুপ হয়ে দাঁড়িয়ে আছে, হাঁটছে না, কিচ্ছু করছে না। আমাদের উঠান একেবারে সবুজ হয়ে গেছে, কোনো রকম একটু বাকি আছে তাই না?
প্রায় সবুজ হয়েছে। সবুজ
সবুজ হয়ে ঘর পর্যন্ত পৌঁছে গিয়েছে। আজকে কি শুধু কলমি শাক তুলবে
না, ছাঞ্চি শাকও নেবো এর সঙ্গে। ছাঞ্চি শাক এই যে হয়ে আছে। নোটে শাক সেদিন কেটেছি, আবার কিন্তু হয়েছে, কিন্তু ছোট, তুলবো না আজকে নোটে শাক।
না কয়েকদিন যাক, তাহলে আবার বড় হবে।
ও পুষে কিন্তু বাবার জায়গা পাচ্ছে না।
বাবার জায়গা পাচ্ছে না, না ওনার তো বাড়িতে কেউ বারণ করেনি,
আরে তো বাবার জায়গা না পেলে বাইরে কোন আনতে খোঁটা দিয়ে দিতে হবে এখানে।
ভেন্ডিও বড় হয়ে গিয়েছে।
ওটা দিয়ে দিতে হবে না।
ঘাস ছিঁড়ে পরিষ্কার করে দিচ্ছ?
ঘাস এত পরিষ্কার করছি তবুও হচ্ছে। আর এই বর্ষা একবার হলে এদেরকে আর থামায় কে?
না, বিশাল গাছ হয় এগুলো।
যেগুলো চাষ করি সেগুলো এত ভালো হয় না, এরা যত ভালো হয়।
নিজের বাড়িতে এত ভালো বাগান এত তাড়াতাড়ি হয়ে যাবে আমরা ভাবতে পারিনি, কিন্তু ভেন্ডি গাছগুলো যা সুন্দর হয়েছে
তুমি নিরন্তর খেটেছো, নিরন্তর খেটেছো,
এটা বলতে পারো।
তাহলে কেন এত তাড়াতাড়ি হবে না? কত ঘাস দেখো, সেদিনে কোদাল দিয়ে মেরেছি, আবার এই তুলে দিচ্ছি।
কি সাহেব, তোমার খবর কি?
শশা দেখছি।
ওখানে শশা কখনো কাটতে পারবে তাই ভাবছো?
হ্যাঁ, শসাটা অনেক বড় হয়েছে,
কবে কাটা যায়?
অনেক বড় হয়েছে নাকি?
খাওয়ার মতন হয়েছে নাকি
শশার দিকে তাকিয়ে বসে আছে দেখো।
দেখছি সেসব খাওয়ার মতন হয়েছে নাকি।
হয়েছে কটা?
গাছগুলো কিন্তু খুব লম্বা হচ্ছে না, এগুলো কি খোরো শুকনো মাটির যে চাষগুলো হয় সেই দানা পড়ে গেল?
শাক ছিঁড়ে ফেলে, ঘাস ছিঁড়ে ফেলতে ফেলতে ঝোড়ায় এক মুঠো নিয়ে নিচ্ছি তখন।
হায় রে,
করিস না,
আর একটা গেল।
জলে দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে পাতায় বড্ড কাদা তো, মাঝে মাঝে ছিটে ফোটে বৃষ্টি হয়, কিছুক্ষণ থাক এর ভিতরে। জলে দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে পাতার কাদাগুলো ভালোভাবে নিচে নেমে যাবে।
কোথায় যাচ্ছ? Ayush মাঝে মাঝে ঘরের ভেতর ঘুরতে যায়।
চেষ্টা কবে দেবে এরকম?
হ্যাঁ,
চেষ্টা কবে দেবা?
অ্যাডজাস্টার কবে দেবো দেখা যাক কবে দেওয়া যায়।
হ্যাঁ, পুরো ঘর কমপ্লিট হবো না, ছাদ নেই।
পুরো ঘর কমপ্লিট, ওপরে ছাদ নেই। হয়ে যাবে, হয়ে যাবে, এতটা কাজ এগিয়েছে মানে ওটাও হয়ে যাবে, তুমি চিন্তা করো না, হয়ে যাবে।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, প্রথমে আলুটা সেদ্ধ করে নেব। উনুনে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে জল দিয়ে দেবো। বড় আলুগুলো ফালি করে দেবো,
আমাদের রান্নাঘরের পাশে কিছু মানুষ জমি দেখতে এসেছে, আশেপাশে জমি কেনা বেচা হচ্ছে, তো কিছু দাদা ভাইরা এসেছে জমি দেখতে।
ঢাকা দিয়ে দেবো। আলু সিদ্ধ হতে হতে শাকগুলো কুচিয়ে নেব।
পেঁয়াজ, রসুন আর টমেটো কেটে নেব, আর কাঁচা লঙ্কা। রসুনটা থেতো করে নেব। অনেক দিদিভাই কমেন্ট করছিল যে Sima একদিন আলুর ডাল হয়ে যাক, তো আজ আলুর ডালই হচ্ছে। গতকালকের মাছ কপিস ভাজা আছে, এই যে পাঙাশ ট্যাংরা মাছ, মাছ দিয়ে আলুর ডাল করব। আলুর ডালের পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কাটতে হবে। আলুটা হালকা করে দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা। মাঠের আলু তো, ব্যথা যে জায়গাটা থাকে কেটে যায় বা গুঁতো লেগে হোঁচট লেগে থিতো হয়ে যায়, ব্যথা হয়। ব্যথা জায়গাটা কি হয় জানো, কানা হয়ে যায়, ঠিক ওই জায়গাটায় গিয়ে কিছু না কিছু ব্যথা লাগবে। গামলাটা উল্টাচ্ছি, কানাটা ওখানে গিয়েই লাগলো।
বলে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, তো সেই অবস্থা।
সন্ধ্যা হয়। আলু সেদ্ধ হয়ে গেছে। আরো আগে আলুটা দেখতাম অনেক জল মরে গেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই ভিডিও করতে করতে বাঘাযতীন থেকে আমাদের একজন দর্শক দিদি ভাই আমাদের ফোন করেছিলেন, তাই একটু কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। মঞ্জুদি বাঘাযতীন থেকে। শাক ভাজাটা বানিয়ে নিয়ে এবার শাক ভাজাটা বসিয়ে দেবো। কড়াই গরম হতে হতে রসুনটা থেতো করে নেবো শিলে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, থেতো করা রসুন, শাকটা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, লবণ, একটু ঢাকা দিয়ে দেবো। খুব গরম,
একটু দেরি করো, অত গরম হয় এখনই তো নামালে,
শাক ভাজা হয়ে গেলে উনুন খালি যাবে না। গরম গরম ছাড়িয়ে নিচ্ছি।
হাত পুড়ে যাবে কিন্তু।
শাক ভাজা হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেবো আর একটু। কালকে ভালোভাবে ভাজা ছিল, তাও আর একটু ভেজে নিলাম, এবার তুলে নেব। পাঁচ ফোড়ন, তেজপাতা একটা, শুকনো লঙ্কা, থেতো করা রসুন।
এবার এটা কি আলুর ডাল হচ্ছে?
আলুর ডালই তো হচ্ছে। পেঁয়াজ কুচি।
তাহলে সুন্দরবনের আলুর ডাল বিখ্যাত।
সুন্দরবনের মানুষ আলুর ডাল, কচুরমুখির ডাল এইসবই খায়। আলুটা দিয়ে দেবো, সবটা দেবো না, ওগুলো ভাজা হোক আর এগুলো ভালোভাবে গুলে নেবো। এগুলো সব ফালি ফালি করা আছে, ভাজতে গেলেই ফালি ফালিতে ছাড়িয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ভাজা হোক আর এগুলো ভালোভাবে।
ডাল বানাও।
এগুলো ডাল,
আলুর ডালের পদ্ধতি, এটা গলিয়ে দিতে হবে পুরো।
ডাল হবে। কোথায় গিয়েছিল?
কোথায় গিয়েছিল? কোথায় হাঁটতে গিয়েছে?
হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ,
কোথায় গিয়েছিলে? দোকানে কি আনতে? দেখি দেখি,
এক চামচ জিরে গুঁড়ো।
দেখা হচ্ছে কি খেতে ইচ্ছা হয়েছে। ঘরে কিছু নেই তো? হ্যাঁ
গুড়গুড় করছিল,
ঠিক আছে, মার পাশে বসো।
মাজা নিতে পারেনি ওইটা না নে,
আরে আমি মাঝে নিতে গেছিলাম, বলছি স্টিং খাওয়ানি। আমি কিছু ঠান্ডা কিছু খাবো ভাবছিলাম, তো স্টিং নিয়েছিল।
স্টিম খাওয়া নেই, ঠান্ডা কিছু খাওয়ার ইচ্ছা হচ্ছিল না, ও বাড়ি ফ্রিজে জল দিয়ে আসবো।
হ্যাঁ,
সকালে একটা ঘুম শুনে মেঘ করেছিল না, প্রচন্ড গরম হচ্ছিল তো, এখন একটু আবার ডাকছে,
আবার ডাকছে। জ্যৈষ্ঠ মাসে বলে একটা জ্যৈষ্ঠ ভর্না দেয়।
সেরকম হতে পারে।
যে আলুগুলো গোটা গোটা দাকা দাকা থাকবে সেগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, যেগুলো ডাল হবে সেগুলো দিয়ে আর একটু ভেজে নেব,
Ayush আজ আলুর ডাল,
কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
তোমার তো মাংস না হলে হয় না।
কে বললো?
Ayush একটু মাংসটা বেশি পছন্দ করে, তবে হয় না বলো না, তাই না বাবু?
হ্যাঁ, সে তো মা পছন্দ করে।
খুব ভালো ভাজা হয়েছে। এরকম ভালোভাবে ভাজা না হলে আলুর ডাল টেস্ট হয় না। এবার জল দিয়ে দেবো।
চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিলে সেন্টটা খুব ভালো আসে কাঁচা লঙ্কা, Ayush খুব পছন্দ করে। ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ করা আলু ঢাকার প্রয়োজন নেই, তবুও একটু দিলাম কাঁচা লঙ্কার সেন্টটা তরকারিতে মেশার জন্য।
তাহলে আলুর ডাল খাচ্ছ?
ছুটি আর 9 তারিখে খুলবে, ওদের বেশি দিন দেয়নি, শুক্রবার স্কুল হয়ে ছুটি দিয়েছে, মানে সেই হিসাবে সোমবারেতে ছুটি। তরকারিটা হয়ে এসছে। আর পুতুল এসেছিল, পুতুলের সঙ্গে গল্প করছিলাম। আপনারা চেনেন অনেকেই, ওদের বাড়ি সিমেন্ট রাখতাম প্রথম যখন এসেছিল। কি বলে জ্যৈষ্ঠ মাস পড়েছে, জ্যৈষ্ঠ ভন্না দেবে না। গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেবো। কীরকম তুলে দিয়েছি। ভাত বেড়েছি আর বৃষ্টি চলে এসেছে।
বৃষ্টিতে ভিজবো, বোকা জামাই বাবু বোকা, বৃষ্টি যাবে ধান দেবো মেপে, ধানের মধ্যে বোকা জামাই বাবু বোকা।
তাড়াতাড়ি খা, বৃষ্টি পড়ছে কিন্তু।
আজকের পাম্পে না, আজকে বৃষ্টিতে কেন বলবো?
ওয়েদারটা কি সুন্দর লাগছে বলো তো এখন, কিন্তু ভেতরে বসেছি, খাওয়া হবে কি?
হেভি লাগাচ্ছে শাক।
ঝপঝপ খাও।
বেশি করে শাক খাই।
আমার মাঠের থেকেও শাক আনবেন, বাজার থেকেও শাক আনবেন, এখান থেকে শাক তুলবে।
কেন
যে এখানে শাক এরকম মশলাদার লাগে।
মশলাদার লাগে?
হ্যাঁ হেভি লাগে এখানে।
আচ্ছা খাও।
তো হ্যাঁ হবে।
আর একটু দেবো শাক?
আমি দুবার নিয়ে আসছি। আলুর ডাল দাও।
বাবু
বাবু আলুর ডাল বিখ্যাত রান্না।
হ্যাঁ
কি দেবো, মাছের মাথা না পেটে?
বাবু শুধু বলতে আলুর ডাল দাও। মাথা নেই,
মাথা মাথা মাথা
একটু আগে দাও তো বাবু।
মাথা নেই,
মাথা নেই,
মাথা ভেজে রাখলে গন্ধ হয়ে যায়।
তাহলে তো
ও ঝোল দাও, আলু দিচ্ছ কেন অত?
দিয়েছে, ঝোল দিয়েছে।
আলুর ডাল বলে কি পুরো সব গোটা গোটা দেবে নাকি?
খেয়ে দেখো।
আজকে ওয়েদারটা খুব সুন্দর লাগছে, তাই না Ayush?
আলু খাওয়া হয়ে গেলে যদি বৃষ্টি হয় ভিজবো Ayush আর আমি। বাবু এটা বর্ষার বৃষ্টি না।
না বাবু, কি হলো
হি করে আওয়াজ আসছে
কতগুলো ছেলে ওই মোটা আলে দাঁড়িয়ে আছে ভিজবে বলে।
ভিজে বলে। নামটা বেরোবি মোটাল
বাবু, তরকারি কেমন হয়েছে?
হয়েছে।
হেভি হয়েছে না? সেন্ট তো সেইভাবে বেরোচ্ছে। গোলমরিচ দিয়েছে না,
হুম,
বিশাল সেন্ট দিচ্ছে। খাসির মাংস হার মেনেছে তোমার আজ আলুর ডাল।
হ্যাঁ,
আমরা তো খাই না খাসির মাংস, একেবারে বেকার।
খাসির মাংস আর আলুর ডাল এক করেছে।
খাসির মাংস আমরা খাই না মানে আমাদের কাছে খারাপ। আলুর ডাল ভালো কি Ayush?
আমার নামটা কে দিয়েছিল গো মোটা? আমার এই নামটা কে দিয়েছিল গো জায়গাটা মোটাল?
মোটা আল তখন আমাদের ওইদিকে যেখানে বাড়ি ছিল ওটা সরু সরু জমির আল আল ছিল, রাস্তা ছিল না। আর এই রাস্তাটা সেই ইংরেজদের আমলের রাস্তা নাকি। এই রাস্তাটা এখন নিচু হয়ে গেছে, আরো অন্তত তোমার মাথা সমান উঁচু ছিল আর চওড়া ছিল, আস্তে আস্তে কাটতে কাটতে ছোট হয়ে গেছে।
এখন এই অবস্থা, মানে আরো আগে আরো মোটা ছিল, আরো বড় ছিল, তাই সবাই মোটা আলু বলতো বাংলা ভাষা।
তাই জন্য এটা মোটা আল বলতো, আর ওটা আমাদের ওদিকে সরু আল। আমরা যখন এসেছি তখন এই রাস্তা অনেক উঁচু, অনেক মোটা, আর উলু ঘাস ভর্তি, বড় বড় গর্ত, তার ভিতরে দেখলে ভয় লাগতো, সাপ ব্যাঙ ইঁদুরকে।
ফাঁকা জায়গা পড়ে থাকতো। তোমার আলুর ডাল হেভি হয়েছে।
হুম,
আলুর ডাল ভালো হয়েছে?
পাতলা ঝোল হেভি লাগছে।
আলুর ডাল তো পাতলাই করতে হয়। আমার বাবা খুব পছন্দ করে আলুর ডাল।
ঠিক আছে, বলতে বলতে
এবার আজকের মনে হচ্ছে বৃষ্টি হবে।
হোক গে তো, বৃষ্টি না হলে।
বললাম না বক এসছে মানে বৃষ্টি হবে।
ওই সেই বক এসছিল। ওরা কি আকাশবাণী দপ্তরে কাজ করে?
পিছনে দেখো মেঘটা, পিছনে
বৃষ্টির মেঘ ওইদিকে হচ্ছে মনে হয়, স্টেশনের দিকে শাঁ শাঁ করে আওয়াজ হচ্ছে।
এদিকে বৃষ্টি হচ্ছে।
বকগুলো কি আকাশ দপ্তরের সঙ্গে কাজ করে নাকি গো?
করে করে
সব জায়গায় সব পাড়ায় এসে এসে বসে থাকে।
চারিদিকে ঘিরে মেঘ করেছে, তাড়াতাড়ি খা, আকাশ দপ্তর আসতে।
আমার খাওয়া দাওয়া বলবো।
হেভি হচ্ছে না বাবু খাওয়াটা?
আকাশ ডাকছে আর আলুর ডাল দিয়ে খাচ্ছ, তাড়াতাড়ি খাও।
ঝড় হবে না, ভীষণ একটা বৃষ্টি হবে,
আমার বৃষ্টি হলে খুব ভালো লাগে, কিন্তু ঝড় হলে একটু
কিন্তু আমাদের ঘর পুরো ভিজবে।
সবই যুগে বৃষ্টি হলে খুব ভালো লাগে।
ঘরে বসে থাকলে স্নান করা হয়ে যাবে, ভীষণ জোরে জোরে বৃষ্টি হয়।
হুম,
সেদিন না রাত্রে চান করে নিয়েছি।
একটা ঘন্টা যদি বৃষ্টি হয়, কোনো ঝড় না হয়, ঘরও ভিজবে, আমরাও ভিজবো।
না না, চাল অনেক বসে গেছে, জল পড়া কমে গেছে কিন্তু।
বৃষ্টির মধ্যে বিরাট খাওয়া হচ্ছে একটা আনন্দ করে।
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।